এই ভর দুপুরবেলা রেডি হয়ে একদম দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে যাচ্ছি কোথায় দেখো, কেউ তো আর শখে শখে এই রৌদ্রের মধ্যে বেরায় না, না তো না কোথাও ঘুরতে যাচ্ছি না আমরা, আমরা যাচ্ছি হচ্ছে একটা দরকারে। মানে আমাদের আজকে কিছু মাল ডেলিভারি দেওয়ার ছিল, তো সেখানেই গেছিলাম। আর আমরা তো অলওয়েজ সবসময় লেট থাকি, তো আমরা জাস্ট ট্রেন মানে প্ল্যাটফর্মে উঠেছি, দেখছি ট্রেনটা ঢুকছে, দৌড়ে গিয়ে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটা মানে আমাদের লোকাল লাইনে যেরকম ট্রেন চলে ট্রেনটা ঠিক সেরকম ছিল না, মানে দূরপাল্লার লাইনে যেরকম ট্রেন চলে ট্রেনটা এরকম দিয়েছে, মানে ছোট ছোট দরজা আর বসার জায়গাগুলো তো খুব বিশ্রী, মানে অল্প লোক, মানে ওই টাইমে ভিড় কমই হয় ট্রেনে, কিন্তু দেখে মনে হচ্ছে না কত লোক ট্রেনের মধ্যে। তো দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটা দূর চলেই এসেছি। আর এই হচ্ছে মানে সব থেকে ধৈর্যের জায়গা, মানে তুমি এখানে যদি তোমার প্রচুর ধৈর্য আছে তবুও তুমি ট্রেনে যদি এই জায়গাটাতে বসে থাকো না, তোমার মনে হবে যেন কতক্ষণ কতক্ষণ মানে যাচ্ছি যাবো এরকম একটা ব্যাপার। কি জানি এদের সবসময় এই একই একটা প্রবলেম যে ওদের সিগনালে প্রবলেম থাকে, ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখে দেবে। মানে শিয়ালদা ঢুকতে মোটামুটি আমার উল্টোডাঙা থেকে শিয়ালদা ঢুকতে আধ ঘন্টা ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, মানে একদম এই গরমের মধ্যে। ওই তো ট্রেনের অবস্থা, একটা ওরকম ট্রেন দিয়েছে, তার মধ্যে যদি ওরকম দাঁড় করিয়ে রেখে দেয় তাহলে বলো যে মানুষের অবস্থা কীরকম হয়। আর এই জায়গাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না অন্য কোথাও চলে এসেছি, মনে হচ্ছে না দূরে কোথাও একটা যাচ্ছি ঘুরতে। তো অ্যাকচুয়ালি ট্রেনটা এখানে ঢুকছিল, মানে এটা বোধহয় ইঞ্জিন বলে না কি বলে জানি না আমি সঠিক। তো ট্রেনটা অন্য লাইনে ঢুকছিল আর আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। আর তোমরা দেখতেই পেলে যে একটুখানি দেখা গেল যে প্রচুর মানুষ ট্রেন থেকে নেমে এমনি নিচেই দাঁড়িয়ে আছে। আর পাশ থেকে কোন ট্রেন যাচ্ছে বলো, দেখতে পেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে কোন ট্রেন। এটা কিন্তু মানে আমাদের লাইনে একদম কি বলবো ফেমাস একটা ট্রেন বলতেই পারো তোমরা। তো দেখতে দেখতে আমরা মোটামুটি শিয়ালদা স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। মানে তোমাদেরকে কখন থেকে তোমরা দেখতে পাচ্ছ যে শিয়ালদাতে ট্রেন ঢুকেই যাচ্ছে তো ঢুকে যাচ্ছে, মানে এখনও ঢোকার নাম নেই। তো ফাইনালি শিয়ালদাতে ট্রেনটা ঢুকলো। মানে কি বলবো, মানে আমার যেই টাইমে একটা জায়গায় পৌঁছানোর কথা, যেখানে পৌঁছানোর কথা, মানে আধ ঘন্টা, মানে মোটামুটি 4টে তখন 40 বেজে গেছে অলরেডি, কিন্তু শিয়ালদা ঢুকতে পারিনি। তাহলে বলো আমি 5টার মধ্যে ওইখানে কিভাবে পৌঁছেছি সে একমাত্র আমিই জানি। তো ট্রেন থেকে তো নেমে পড়েছি, আর দেখো প্রচুর লোক। আর শিয়ালদা হলো আমাদের সবথেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। তো ব্যস্ততম মানে এখান থেকে মোটামুটি সব চারিদিকে ট্রেন যায় এখানেই। আর এরপরে আছে হাওড়া। হাওড়া যেতে গেলে মানে হাওড়া যেতে গেলে না মানে সরি মানে অন্য কোথাও যেতে গেলে তোমাকে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। তো এখানেও প্রচুর লোক, মানে দেখতেই পাচ্ছ লোক গিজ গিজ করছে।
মানে কলকাতায় তো বেশিরভাগ লোকই কাজকর্মের সূত্রে আসে, তো এই শিয়ালদা দিয়েই তোমাকে মেনলি তুমি যেখানেই যাও না কেন তোমাকে শিয়ালদা দিয়েই যাতায়াত করতে হবে। তো আমরা বাইরে বেরিয়ে তোমাদেরকে শিয়ালদার মানে স্টেশনের ভিউটা একটুখানি দেখাচ্ছিলাম। আর চারিপাশ থেকে তো প্রচুর দোকানদার, মানে ফাইল থেকে বলো, ছাতা থেকে বলো, মানে ওই যে খোদাই করে অনেকে দেখবে বাড়িতে নেম প্লেট লাগানো থাকে না, এরকমগুলো শিয়ালদাতে পাওয়া যায়। আর এর পাশেই কিন্তু আছে হচ্ছে একটা সিনেমা হল, জানি না সিনেমা হলটা এখনও চলে কি না বলতে পারবো না, কারণ আমাদের কখনো সেভাবে যাওয়া হয়নি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো হেঁটে হেঁটে মানে বাস ধরার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো বাস কি ধরবো, মানে বাসে প্রথম একটা বাসে উঠেছিলাম, তো তারপর দেখলাম সেটা যেই জায়গায় আমরা যাব সেখানে যাবে না, অন্য জায়গায় যাবে, তার জন্য আমরা বাস থেকে নেমে পড়েছিলাম। তো নেমে কিন্তু একদিকে আমরা ঠিকই করেছি, কারণ বাস মানে আমরা যতক্ষণে হেঁটে ওখানে পৌঁছে গেছি বাস দেখছি ততক্ষণ জ্যামে দাঁড়িয়ে আছে। মানে জ্যামে দাঁড়িয়ে থাকারও একটা কারণ আছে, কারণ অ্যাকচুয়ালি এখানে প্রচুর মিছিল এখন হচ্ছে, সেটা তোমরাও জানো খুব ভালো করে যে কী কারণে হচ্ছে। তো এই জাস্টিস ফর যেটা যেই কারণেই হচ্ছে, তো সেই কারণে একটা মিছিল বেরিয়েছিল, যার জন্য এত জ্যাম রাস্তাতে। আর আমাকে দেখতে পাচ্ছ মনে হচ্ছে না আমি দৌড়াচ্ছি রাস্তা দিয়ে, মানে আমি যে কীভাবে আমি দৌড়াচ্ছি, মানে দৌড়াবো না কেন, মানে যেখানে আমার 5টার মধ্যে সেখানে পৌঁছানোর কথা সেখানে প্রায় এখন মানে 5টা বাজতে যায়, তো আমাকে তো দৌড়াতেই হবে, নাহলে সে যদি চলে যায় তাহলে আমার একটা সমস্যা হয়ে যাবে, কারণ এতটা দূর আসা একদম বৃথা হয়ে যাবে। এই যে তোমাদেরকে বলছিলাম যে মিছিল হচ্ছিলো, এই যে মিছিল, তো মিছিল তো হচ্ছিলো, মানে মিছিলটা জানি না ওরা যাচ্ছিল না কেন, ওরা মাঝখানে এরকম দাঁড়িয়েছিল, চারিদিকে সব কিছু আটকে। ঠিক আছে, আমরা নিত্যদিন আমাদের যেভাবে চলতে হয় চলতে হবে, কিছু করার নেই। আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম এই যে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, আর তার উল্টো দিকেই কিন্তু হচ্ছে আমাদের বইপাড়া, মানে হলো আমাদের কলেজ স্ট্রিট। তো এরপরে হচ্ছে আমরা ওখান থেকে কাজ মিটিয়ে আমরা শিয়ালদার দিকেই আসছিলাম, কারণ দেখো যেখানে গেছিলাম কাজটা মেটাতে, দেখো সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না যে তাদেরকে ভিডিওতে নেব, তো সেই কারণে আর ভিডিওতে নিতে পারিনি। তো আমরা শিয়ালদার দিকে আবার ফেরত চলে আসছিলাম কাজটা মিটিয়ে। তো এখানে কিন্তু প্রচুর তোমার জুতো, ফুটবল বলো, মানে প্রচুর কিছু এখানে, মানে এই যে টুর্নামেন্ট করলে যে তোমার যেগুলো বলে ট্রফি, মেডেল, যা কিছু সবই তোমরা এখানে পেয়ে যাবে। মানে শিয়ালদার মানে ওই লাইন ধরেই মানে কলেজ স্ট্রিটের দিকে যেতে এই লাইনেই সব কিছু পাওয়া যায়। আর তাছাড়া আছে তো প্রচুর বিয়ের কার্ডের দোকান, মানে অগুন্তি দোকান, মানে তুমি কোনটা ছেড়ে কোন দোকানে ঢুকবে এরকম একটা ব্যাপার, মানে এক সে বাড়কার এক এরকম একটা ব্যাপার। আর এই দেখো বই বই নাকি রাস্তায় ফুটপাতে এরকমভাবে বিক্রি হচ্ছে, তো কিছু করার নেই, এটা মেনে নিতে হবে। তো আর এখানে কিন্তু প্রচুর কেজি দরে খাতা বিক্রি করে এরকম দোকানও আছে। আর দেখো বিয়ের কার্ডের দোকান কিন্তু শেষই হচ্ছে না, মানে বিয়ের কার্ডের দোকান আসতেই আছে আসতেই আছে এরকম একটা ব্যাপার।
আর দেখো এরা কিভাবে রাস্তার মধ্যে ঘুমাচ্ছে। মানে আমরা এত সুখে ভালোভাবে বাড়িতে থেকেও ভাবি যে আমাদের মনে এত দুঃখ, তাহলে ভাবো এরা এইটুখানিতেই মনে হয় যেন প্রচুর সুখী। তো যাই হোক, এটা সবার সবার জীবনযাত্রা, কিছু করার নেই। আমরা যেভাবে থাকি সেটাকে আমাদের কাছে মনে হয় কি না এর থেকে আরেকটু ভালো থাকলে ভালো হতো। তো ওদের কাছে হয়তো এটাই ওদের ভালো থাকা, কিছু করার নেই। ওরা এইভাবেই অভ্যস্ত হয়ে গেছে। আমাদের দেখলে হয়তো খারাপ লাগে, কিন্তু ওরা হয়তো দেখো এতেই সব কিছু মানিয়ে নিয়েছে। আর এই যে পুরনো পুরনো বিল্ডিংগুলো, যেগুলো দেখলে আমার এত ভালো লাগে, মনে হয় যেন আমি ভিডিও আর ফটো না নিতে পারলে আমার ভালো লাগে না। তো আর দেখো বাস এখনও জ্যাম, মানে আমরা ওখান থেকে কাজ মিটিয়ে রিটার্ন শিয়ালদার দিকে চলে আসছি, তাতেও এখনও রাস্তায় জ্যাম। আর এই যে পুরনো বাড়ি দেখো, এই যে মানে প্লাস্টার, জানি না আমি এগুলো তো আদৌ প্লাস্টার ছিল কি না, এখন দেখো পুরোপুরি ইট দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই কলকাতার, মানে এটা বোধহয় একটা ডাক্তারখানা বা কিছু, আমি এটা সঠিক জানি না বা ডিটেলস আমি বলতে পারবো না। এটা হচ্ছে কলকাতার কুষ্ঠকুটির এরকম কিছু একটা লেখা ছিল। আমি শুনেছি এখানে অনেক রকম রোগের নাকি আগেকার দিনে বা এখনও হয়তো চিকিৎসা হয় এখানে। তো আমি সঠিক এই ব্যাপারটা আমি বলতে পারবো না, আমার ভুল ভ্রান্তি হতেই পারে। তো যদি ভুল কিছু বলে থাকি তাহলে মানে আমাকে আরও ইনফরমেশান নিতে হবে এই ব্যাপারে। তো আমি যেটুকু জানি আমি সেটুকুই বললাম। আর এই দেখো চারিদিকে কিন্তু এখন পুজোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে, কারণ চারিদিকে প্রচুর হোর্ডিং ফোর্ডিং সব কিছু দেখা যাচ্ছে। আর এখান থেকে হাঁটতে হাঁটতে এই যে জিনিসগুলো আমি দেখলাম, এগুলো জানি না আমি কি, আমি প্রথমে ভাবছিলাম হয়তো চন্দন কাঠ বা কিছু, আমার মনে হয় হয়তো ওই যে যেগুলো আমরা মানে কি বলে ওটা দা বা এরকম কুড়ালে যেমন ওই কি বলে ওটা বাট থাকে না, দিই আমরা, সেরকম কিছুও হতে পারে, সঠিক আমি বলতে পারবো না। আর শিয়ালদা স্টেশনের পাশে কিন্তু এরকম প্রচুর গোপালের দোকান। আর এই গোপালের মানে গোপালের সরি মানে গোপাল ঠাকুরের যে জামা, সেই দোকান আছে। আর এইখানে দুটো দোকানে আমি দেখলাম কি বেশ সুন্দর সুন্দর মানে বড় বড় গোপাল বসিয়ে রেখে দিয়েছে। তো এই আর কি। তো আমরা ওখান থেকে বেরিয়ে এই মার্কেটের ভেতর দিয়ে চলে এসেছি। এখানে প্রচুর জুতো, জামা কাপড়, শাড়ি তোমরা প্রচুর কিছু পেয়ে যাবে। আর এ দেখো আমরা দেখতে দেখতে কিন্তু শিয়ালদা স্টেশনের কাছে আমরা আবার রিটার্ন কাজ মিটিয়ে পৌঁছেও গেছি। আর এই জায়গাটা দেখতে কি সুন্দর লাগে বলো, জাতীয় পতাকা যেখানেই মানে এরকম দেখবে লাগানো থাকে, মানে ওই জায়গাটা দেখতেই যেন একটা আলাদা রকম সৌন্দর্য। তো আমরা প্ল্যাটফর্মে তো চলে এসেছি, এসে দেখি আমাদের ট্রেন ঢুকে গেছে, তো উঠেও পড়েছি ট্রেনে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।